হ্যাঁ প্রভু, পৃথিবীর মানুষের অধিকাংশ মানুষের প্রভু হলো একজন, আর আমি রাবিয়ার প্রভু হলো দুইজন। পৃথিবীর মানুষেরা, তুমি প্রভুর বন্দগি সারাটা জীবন সারাক্ষণ করতে পারে, চব্বিশ ঘন্টা করতে পারে, কিন্তু আমি রাবিয়া বসরি চব্বিশ ঘন্টা তোমার বন্দগি করতে পারি না। আমার হলো আরেকজন মুনিব আছে, যার গোলামি আমি করে, যার কাজ আমি করি, উনার কাজ কর্ম সারাদিন করে। রাত্রে গভীরের সময় আমি সামান্য সময় আপনার বন্দুকে লিপ্ত হয়ে যাই, আপনার পরিপূর্ণ হক আমি আদায় করতে পারি না। মাবুদ গো, মেহরবানি করে আমাকে মাফ করে দিন। আমি আপনার দরবারে ক্ষমা প্রার্থনা ছাড়া কোনো উপায় না। হ্যাঁ পরওয়ারদিগার রব্বুল আলামিন, দুনিয়ার মানুষেরা চব্বিশ ঘন্টা যে কোনো সময় আপনার বন্ধ লিপ্ত থাকতে পারে, কিন্তু আমি রাবিয়া বসরিয়া চব্বিশ ঘন্টা আপনার বন্দি করতে পারি না। গভীর রজনীতে সামান্য সময় মানুষ যখন ঘুমায় যায় তখন আমি কিন্তু ঘুমাই না। মানুষ যখন ঘুমিয়ে যায়, পশু পাখি ঘুমিয়ে যায়, নিস্তব্ধ হয়ে যায় সারাটা রাত্রি। গভীর রজনীতে আমি তোমার দরবারে হাজিরা দিলাম মাবুদ গো, আমার জীবনের অপরাধ মাফ করে দাও। আরেকটা দরখাস্ত করলাম, যেই দরখাস্তটা হলো, আপনি জানেন আমার কোনো দোষ নাই, মালিকের কোনো কাজের মধ্যে আমি ফাঁকি দেই না, যতটুকু সামর্থ্য আছে আমি পালন করে যাই। কিন্তু আমার বোনেরা, অন্য দাসীরা আমার বিরুদ্ধাচরণ করে, ওরা আমার মুনিবকে একটা মিথ্যা অপবাদ দিয়ে আমার পিছনে লাগাইয়া দিয়েছে, আমি নাকি আরেকটা আরেকটা যুবকের সাথে সম্পর্ক করেছি, অবৈধ সম্পর্ক করেছি। আমি নাকি গভীর রজনীতে আমার রুম থেকে বের হয়ে আমি তার কাছে চলে যাই। আপনি তো জানেন আমি নির্দোষ, আমি এরকম কোনো পাপ করি নাই করি নাই। হ্যাঁ পরওয়ারদিগার, আমি আপনার দরবারে একটা দরখাস্ত করব, মেহেরবানি করে আমি যে নির্দোষ, আমি যে কোনো অন্যায় করি নাই, এই নির্দোষটা প্রমাণ করার জন্য আপনি মনিবের দরবারে আমি রাবিয়া দরখাস্ত জানাইলাম।
মালিক গভীর রজনীতে রাবিয়ার এই কান্না শুনে ফজরের নামাজ আদায় করে ঘুমিয়ে পড়লেন। রাবিয়া বসরি অন্য দিনে নাই ফজরের নামাজ আদায় করে মালিকের কাজে আত্মনিয়োগ করলেন। পরের দিন দ্বিতীয় রাত্রিতে আবার মালিক গভীর রজনীতে গিয়া ওই রাবিয়ার কক্ষের পাশে কান মেরে শুনে প্রথম দিনের রজনীর ন্যায় রাবিয়া বসরিয়া আজকে উনি মহান আল্লাহ পাকের দরবারে কান্না শুরু করে দিয়েছেন। আর উনি যে চরিত্রহীন নয় এই কথা মহান আল্লাহর কাছে পেশ করতেছেন আর বলতেছেন, মাবুদ গো, আপনি মেহেরবানি করে আমি যে সত্যিকারের সতী, আমি যে চরিত্রবান, আমার চরিত্রের মধ্যে কোনো কলঙ্কের দাগ নাই। ওই দাসী বান্দিরা যে একটা মালিকের কানে পৌঁছায় দিয়েছে, এই কথাটা আপনি মালিকের কাছে সুষ্ঠুভাবে পৌঁছায়া দিন, মালিকের সামনে প্রমাণ করে দিন আমার কোনো দোষ নাই। দ্বিতীয় রাত্রে এইভাবে কান্না করলেন, তৃতীয় রজনীতে আবার এইরকম কান্না করলেন। তৃতীয় রজনীতে মালিক আর ঘুমোর ঘরে যায় না, ফজরের নামাজ আদায় করে সোজা চলে গেলেন রাবিয়া বসরির কাছে। গিয়া তাকায় দেখেন রাবিয়া হাতে ঝাড়ু নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওই মালিকের ঘর ঝাড়ু দেওয়া শুরু করে দিয়েছে। মালিক ডাক দিয়ে কো, রাবিয়া গো, আর আমি তোমাকে কষ্ট দিতে চাই না, আর আমি তোমাকে কষ্ট দেব না। আজকে থেকে আমি আর তোমার মুনিব নই, আজ থেকে তুমি রাবিয়া স্বয়ং আমি মুনিবের মুনিব হয়ে গেলাম। আর কেদারত তসমিয়ারত মিদাহাদ হক বহসান খুদ সে শামিল কুনা। ওই রাবিয়া বিসমিল্লাহ বলে এখন ঝাড়ু দেওয়া শুরু করল। মহান আল্লাহ রাব্বুল আলামিন এর বদৌলতে বরকতে রাবিয়া বসরি নামটা আল্লাহর বিশেষ বিশেষ ওলিদের খাতায় লেখা দিয়েছে। আউলিয়ার কার উকবা ইখতিয়ার জাহিলারা কার দুনিয়া ইখতিয়ার জাউলিয়ারা কার উকবা ইখতিয়ার জাহিলারা কার দুনিয়া ইখতিয়ার। আমার বন্ধুরা, রাবিয়া আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার বুঝলাম না মালিক, প্রতিদিন আপনার ডিউটি করার জন্য বের হয়ে যায়, কোনো আপত্তি জানালেন না, কিন্তু আজকে কেন গো আপত্তি করলেন? মালিক ডাক দেখ রাবিয়া গো, এক এক করে আমি তিনটি রজনীতে তোমার কক্ষে গিয়া আমি কান মেরে শুনেছি তোমার সমস্ত আহাজারি। আর দুই নম্বর কথা হইল, আমি একটা ছিদ্র দিয়া তাকায় দেখি আকাশ থেকে তোমার রুমের ভিতরে তোমার মাথার উপরে আল্লাহর পক্ষ থেকে একটা নূর পৌঁছে গেছে। বাইর আমার সেই রাবিয়া ডাক দেব রে আমার মালিক, আমি আজকে থেকে তোমার দাসী কেন থাকবো না? মালিক ডাক দেয়া কয়, রাবিয়া, আজ থেকে আমি মালিক হইয়া তোমার মনিব হয়ে তোমার গোলাম হয়ে গেলাম। আজকে থেকে বাকি জিন্দগির জন্য আমি মালিক তোমাকে আজাদ করে দিলাম। एक ही सफों में खड़ा होगा एक महमूद आया, ना कोई बंदा रहा ना कोई बंदा नवाज। ও রাবিয়া, আজকে থেকে আমি তোমাকে আজাদ করে দিলাম। হ্যাঁ রাবিয়া, তুমি ইচ্ছা করলে আমার বাড়িতে বাকি জীবন কাটায় দিতে পারো। দুই নম্বর হইল, ইচ্ছা করলে তুমি আমার বাড়ি থেকে অন্যত্র খুঁজতে পারো, আমি তোমাকে সাদরে ইস্তেকবাল জানাইয়া স্বাগতম জানাইয়া তোমাকে বিদায় অভ্যর্থনা দিতে পারি। রাবিয়া বসরি বললেন, ঠিক আছে, আপনার এই আজাদ করা অত্যন্ত শুকরিয়া আদায় করে আল্লাহ দরবারে, এবং আপনাকে আমি ধন্যবাদ জানাই, আপনার শুকুর আমি আদায় করতে পারবো না। হে আমার মালিক, আমি আপনার এই দরখাস্ত কবুল করলাম, মেহেরবানি করে আপনি আমাকে অন্য জায়গায় যাওয়ার একটা ব্যবস্থা করে দিন। মুনিব তার মন্ত্রী পরিষদ নিয়ে ওই রাবিয়াকে ইস্তেকবাল করলেন, স্বাগতম জানাইয়া শুভেচ্ছা জানাইয়া ওনাকে বিদায় করে দিলেন। উনি একটি দেশে চলে গেলেন। সেই দেশে নির্জনে আল্লাহ পাকের বন্দেগীতে লিপ্ত হয়ে গেলেন। ওনার একটা অভ্যাস ছিল বন্দেগী করতেন, আর প্রতি বছরই উনি বাইতুল্লাহ জিয়ারত করতেন, বাইতুল্লাহ খানায় কাবা তোয়াফ করার জন্য রওনা দিতেন।
উনি একদিন বাইতুল্লাহ তাওয়াফের উদ্দেশ্য রওনা হয়ে গেলেন, কিন্তু প্রতিমধ্যে উনি সাথে একটা গাদা ছিল, যে গাদার উপর উনি আরোহণ করতেন, সামানাগুলো রাখতেন। ওই গাদাটা পথের মধ্যে এক জায়গায় মৃত্যুবরণ হয়ে গেল। গাদা গাদাটা মরে গেল। গাদা যখন মরে গেছে গিয়া, তখন তো উনি নিরুপায় হয়ে গেলেন। এখন আমি আল্লাহর বাড়ি, আল্লাহর ঘরখানায় কাবা কিভাবে আমি তোয়াফ করব? উনার সাথীরা বলতেছে, রাবিয়া, চিন্তার কোনো কারণ নাই, আপনি ইচ্ছা করলে আমাদের গাদার উপরে আপনার মাল সামান রেখে দিতে পারেন, আর আমাদের সাথে আপনি বাইতুল্লাহ চলে যেতে পারেন। রাবিয়া বসরি বললেন, আপনাদের যাওয়া আপনারা যান, আমি তো এমন মাবুদের উপর বিশ্বাস স্থাপন করেছি যেই মাবুদ বিপদের সময় তার মুমিন বান্দা এবং বান্দিকে সাহায্য করতে। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করা আল্লাহর প্রতি ওয়াজিব। আল্লাহর প্রতি কি ওয়াজিব। সুতরাং আমি এই আয়াত বিশ্বাস করি, আপনারা যান, আমার মাবুদ অবশ্য আমাকে একটা ব্যবস্থা করবেন। অনেক গভীর রাত হয়ে গেল, আল্লাহ দরবারে মুনাজাতে কান্না শুরু করে দিলেন। যেই গভীর রজনীতে মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে ডাক দিয়ে বলেন, হাল মিন সাইলিন, হাল মিন মুস্তাগফিরিন, হাল মিন মুবতালিয়ান, আসলে কোন গুনাহগার আমি আল্লাহর কাছে চারে বান্দা, আমি আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আমি আল্লাহ তোর ডাকে জবাব দিতে একটা সেকেন্ড দেরি করি না। যে মুহূর্তে ডাক দিয়ে আল্লাহ তার বান্দার ডাক শুনে, সেই গভীর রজনীতে মর প্রান্তর বাড়িঘর নাই, নির্জন এলাকা বাড়িঘর নাই। এই মুহূর্তে যখন গভীর রজনীর ডাক দিছে, এমনি চোখ খুলে তাকায় দেখে মৃত গাদাটা জিন্দা হয়ে গেছে। কাদির কুদরত দারে হরচে খাহি আকুনি মুর্দা রাজা হাম তো বখশে, মুর্দা রাজা হাম তো বখশে, জিন্দা রাবে জাকুনি। মুর্দাকে জিন্দা করার ক্ষমতা আল্লাহর আছে নি নাই? বার আমার ওই গাদাটা জিন্দা হয়ে গেল। রাবিয়া গাদার উপর সওয়ার হইয়া আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হইয়া খানায় কাবা তোয়াফ করা শুরু করে দিয়েছেন।
হ্যাঁ আমার মা বাপ, আমি আপনাদের কাছে একটা আবেদন, আপনারা যদি সেইভাবে রাবেয়ার মতো আল্লাহ পাকের প্রতি বিশ্বাস স্থাপন করতে পারেন, তাওয়াক্কুল রাখতে পারেন, ভরসা রাখতে পারেন, তাহলে আমি বিশ্বাস করি গো আপনারাও একদিন রাবিয়ার মতো হইতে পারেন, যেরকম ঠিক কিনা? রে আমার মা বোনেরা, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে যদি পর্দা পুশিদা পালন করতে পারেন, তাহলে আপনাদের মর্যাদা রাবিয়ার মতো হতে পারে, এতে কোনো সন্দেহ আসেনি? অনেকে মনে করে রাবিয়া, রাবিয়ার মতো আমি কেমন হইমু? রাবিয়া যে কোরআন আমল করে আল্লাহ ওয়ালি হয়েছে, সেই কোরআনে কোনো আসেনি না নাই? আসেনি। যেই বিধান পালন করে রাবিয়া আল্লাহর ওলি হয়েছে, এই বিধান এখন আছে কিনা নাই? কিন্তু আমলের অভাব। সেজন্য আল্লাহ বলেন, মান আমিলা, যে ব্যক্তি আমল করে, মিন সালিহান মিন যাকারিন আও উনসা, যদি তুমি পুরুষ হও নারী হও এতে কোনো আপত্তি নাই, আমল যদি করো রে, আমি আল্লাহ তোমার আমল নামা ডাবল সওয়াব দান করি।
আলহামদুলিল্লাহ।
তো আমাদের আমল, আমার মা বোনদের কাছে আমার আবেদন হইল, আল্লাহর হাবিব হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, ইজা সাল্লাত খামসাহা, ইজা সাল্লাত খামসাহা, মহিলাদের চারটা গুণ উল্লেখ করেছেন। ইজা সাল্লাত খামসাহা, যদি কোন নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, ওয়া সামাত শাহরাহা, রমজানের তিরিশ বা উনত্রিশটা রোজা রাখতে পারে, ওয়া আহসানাত ফারজাহা, নিজের সতীত্ব রক্ষা করতে পারে। সতীত্ব রক্ষার ব্যাখ্যা হলো দুইটা। এক নম্বর ব্যাখ্যা হলো তোমার চরিত্রকে হেফাজত করা। দুই নম্বর হইল যাদের বিবাহ হয়েছে, বিবাহিতা, তাদের স্বামীর আনুগত্য করা, স্বামীর কথা অনুযায়ী চলা। ও আতাত বালা বলা হয়েছে, তুমি যদি তোমার স্বামীর অনুসরণ করতে পারো, যদি স্বামী তোমাকে কোরআনের কোরআনের অনুযায়ী শরীয়তের ভিতরে থেকে তোমাকে কোনো আদেশ করে, তখন যদি তুমি স্বামীর অনু স্বামীর অনুসরণ করতে পারো, তাহলে তুমি হলে আল্লাহর কাছে নেককার। এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করতে পারো, কয়েকটা নামাজ।
পাঁচ ওয়াক্ত।
দুই নম্বর হলো ওয়াসামাত রমজান মাসের রোজা যদি রাখতে পারো। তিন নম্বর হইল ওয়াসানাত ফারজাহা, তুমি যদি তোমার সতীত্বকে হেফাজত করতে পারো। চার নম্বর হলো ওয়াতাআত বালহা, তুমি যদি তোমার স্বামীর অনুসরণ করতে পারো। আল্লাহর হাবিব বলেন, এই চারটা আমল যেই বান্দা এবং যেই বান্দি করতে পারে, ফালিয়াদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাত, ওই মহিলা ইচ্ছা করলে জান্নাতে আটটা দরওয়াজা, যে কোনো দরওয়াজা ইচ্ছা আল্লাহ তৈরি জান্নাতে প্রবেশ করতে পারে।